হযরত শীশ (আঃ) ভাইদের সবার বড় এবং সবচাইতে বেশি মর্যাদাবান ছিলেন। আবার এও কথিত আছে, হাবিলের মৃত্যুর 5 বছর পর হযরত শীশ (আঃ) জন্মগ্রহণ করেন। হাবিলের উত্তম বিনিময় হিসেবে আল্লাহ হযরত আদম (আঃ) কে এ পুত্র সন্তান দান করেন। তওরাতের বর্ণনা অনুসারে তখন হযরত আদম (আঃ) এর বয়স 130 বছর। শীশ (আঃ) অপরূপ সৌন্দর্যের অধিকারী ছিলেন। তাঁর স্বভাব চরিত্র ছিল পিতার অনুরূপ। তাই হযরত আদম (আঃ) কে নিজের স্থলাভিষিক্ত করেন। অন্য ভাইদের ইহজাগতিক বিষয়সমূহে তিনি শরিক থাকতেন, কিন্তু নিজে কিছুই করতেন না। ফসল তোলার মৌসুমে ভাইয়েরা তার অংশ ঘরে পাঠিয়ে দিতেন। অন্য ভাইদের সকলের তরিতরকারি খাদ্যশস্য নিঃশেষ হয়ে গেলে তারা তার থেকে ঋণ দিয়ে প্রয়োজন মেটাতেন। একবার ভাইয়েরা নিজেদের মধ্যে পরামর্শ করলেন, এবছর আমরা শীশ (আঃ) কে আর ফসল দেব না এবং তাঁর ঋণ ফিরিয়ে দেব, কেননা কোনো কাজেই সে আমাদের সাথে অংশগ্রহণ করে না, অলস বসে থেকে ফাও আমাদের থেকে অংশ নেয়। এবছরই আল্লাহ তাআলা হযরত শীশ (আঃ) কে পয়গম্বরী এবং কিতাব দান করেন, যাতে তিনি স্বজাতিকে শরীয়ত শেখাতে আর দ্বীন ও ঈমানের পথ দেখাতে পারেন। এরপর সব ভাই তাঁর প্রতি সন্তুষ্ট ও আনুগত হয়, তাঁর উপর ঈমান স্থাপন করে এবং উৎপন্ন ফসলাদির এক দশমাংশ তাঁকে প্রদান করতে থাকে। এ দ্বারাই তিনি পরিবার পরিজন ও সন্তানাদির ভরণপোষণ করতেন। হযরত শীশ (আঃ) অধিকাংশ সময় হযরত আদম (আঃ) হতে জান্নাতের বিভিন্ন বস্তুর অবস্থা সম্পর্কে জানতেন এবং অবতীর্ণ ওহীর মর্মার্থ জিজ্ঞাসা করতেন। কিছুদিন পর তাঁর এক পুত্র সন্তান জন্ম নেয়, যার নাম রাখা হয় আনুশ। তিনি প্রাপ্তবয়স্ক হলে হযরত শীশ (আঃ) অস্থায়ী জগৎ হতে বিদায় নেন। শীশ পুত্র আনুশ ও দীর্ঘকাল পর্যন্ত পিতার দ্বীনের উপর বিদ্যমান থেকে মৃত্যুবরণ করেন।